কান্না করতেছেন কেন?
পরিবারকে নিয়ে আমি অনেক দুঃখের মধ্যে আছি। বাল বাচ্চার ঘরে লেখাপড়া করাইতে পারি না, খাওয়াইতে।
ওনাদের পাতিলে চাল নেই। যে আসসালামু আলাইকুম। আহ, আজকে আমরা টিম ইউনিভার্সাল অ্যামিটি ফাউন্ডেশন এসেছি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার বজরা ইউনিয়নে এবং আহ, তিস্তা নদীর একেবারেই আহ, তীরবর্তী যে একটি জায়গা সেটা হচ্ছে আহ, চরবজরা বলে। আমরা সেই চরবজরায় মুকুল ভাই, মুকুল চাচা, সেই মুকুল চাচার বাসায় বসে আছি আমি এখন। এবং আমার পাশে যারা আছেন তারা হচ্ছে এই যে আহ, মুকুল চাচা, তার হচ্ছে স্ত্রী এবং আহ, ছেলে মেয়ে এবং আরেকটি মেয়ে রয়েছে বড়, সে আসলে ভিডিও ফ্রেমে আমরা নিয়ে আস আসতেছি না। তো এখানে আসার যে উদ্দেশ্য হচ্ছে সেটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এসেও একটি পরিবার কতটুকু আহ, মানবতার জীবন যাপন করে সেটি আসলে এই পরিবারটিকে দেখলেই বোঝা যায়। আহ, আমাদের যে মুকুল চাচা উনি হচ্ছে শারীরিকভাবে অসুস্থ, প্রায় এক বছরের অধিক সময় ধরে উনি কর্মহীন হয়ে পড়ে আছেন। আহ, অসুস্থ থাকার কারণে যে চিকিৎসা করবেন সেই চিকিৎসা করার মতো সামর্থ্য নেই তাদের। এবং ওনার যে স্ত্রী উনি আহ, মানুষের বাসায় কাজ করে, জমিতে কাজ করে, চরাঞ্চলে কাজ করে মূলত এই পরিবারটিকে এখন পর্যন্ত টিকিয়ে রেখেছেন। এবং আশেপাশে যে মানুষ রয়েছে তাদের যে সাহায্য সহযোগিতা, হয়তো তারা খাবার দিলে ওনাদের তিন বেলার মধ্যে এক বেলা খাবার জোটে, হয়তো মানুষ খাবার না দিলে তাদেরকে উপোস থাকতে হয় এবং এইভাবেই তাদের দিন কেটে যাচ্ছে। এবং আমরা এই যে আসলাম এখন রাতের বেলা, এখন সন্ধ্যার পরে, তো আমরা যখন আসছি তখনও এসে দেখি যে আমাদের যে চাচি উনি বাড়িতে নেই। আমরা এখানে থাকাকালীন উনি হচ্ছে নদীর ওই পার থেকে, চর থেকে কাজ করে বাসায় ফিরছেন। একজন আহ ঘরের গৃহিণী, যিনি হচ্ছে শুধু সংসারটাকে সামলানোর কথা, সেখানে তাকে পুরো পরিবারের দায়িত্ব নিতে হয়েছে। তাকে অর্থনৈতিক যে দিক রয়েছে সেটাকে দেখতে হচ্ছে। এর যে মূল কারণ সেটি হচ্ছে তার যে স্বামী, তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ এবং তাদের যে সন্তানরা রয়েছেন, ছোট ছোট সন্তান, এরা আসলে মানে অবুঝ সন্তান, কিন্তু অবুঝ হলেও তাদের যে ক্ষুধা, সেই ক্ষুধা আসলে আহ কষ্টটা আসলে তাদের ক্ষুধাটাও হয়তো ওইভাবে বুঝতে পারে না আর কি, বা ক্ষুধা লাগলেও বা যে অভাব, সেই অভাবের কারণে হয়তো বাবা মার কাছে ঠিকভাবে বলতেও পারে না যে আমাদের ক্ষুধা লেগেছে, কারণ তারা ছোটবেলা থেকেই এই অভাবটাকে দেখে দেখেই বড় হচ্ছে। ওদের ঘরে যখন খাবার না থাকে ওরা ওদের বাপ মার কাছ থেকে বলতে পারে না যে আমার ক্ষুধা লেগেছে, কারণ ওরা যে বলবে সেই বলার অপশনটা আসলে ওরা বুঝে গেছে যে না, আমার বাবা মার তো সেই সামর্থ্য নেই যে আমি বললে তারা আমাকে একটু খাবার ব্যবস্থা করে দিতে পারবে। আমরা যখন এসেছি এখানে, এসে দেখি এখানে চাল স্টক করে রাখে, সেখানে কোনো চাল নেই। তারা যে ভাত খাবে সেই ভাত রান্না করা চাল নেই। এবং জিজ্ঞাসা করলাম যে রাতে খাবেন কি, উনি বলল সকালে যে রান্না করে গিয়েছেন সেখান থেকে যদি খাবার থেকে থাকে, যতটুকু খাবার আছে সেটাকেই ভাগ করে রাতে খেয়ে থাকবেন, এবং কালকে যে রান্না করে খাবেন সেই রান্না করা চালটুকু নেই।
এবং আহ, উনি কিন্তু আহ, কান্না করতেছেন। আসলে আহ, কোন পর্যায়ে থাকলে একজন পরিবারের মানুষ কান্না করতে পারেন। তো একদিকে হচ্ছে ওনার স্বামীর চিকিৎসা ব্যবস্থা, অন্যদিকে হচ্ছে এই যে স্বামী, সন্তান এবং তার নিজের যে খাবারের যোগান, সব মিলিয়ে এই পরিবারটি একটি দুর্বিষহ জীবনযাপন করতেছেন। আহ, এই মুহূর্তে তাদের যেরকম চিকিৎসা প্রয়োজন, ঠিক তাদের খাবার দাবারের ব্যবস্থা প্রয়োজন এবং তারা যে কালকে রান্না করে খাবেন সেই রান্নার কোনো ব্যবস্থা নেই। আমরা ইউনিভার্সাল অ্যামিটি ফাউন্ডেশন এসেছি ওনাদের পরিবারের পক্ষ থেকে। আমাদের এই ভিডিওটি যাদের কাছে পৌঁছাবে, আমরা চাবো আপনারা সকলে এগিয়ে আসবেন। যদি সম্ভব হয় ওনার চিকিৎসার জন্য আমার পাশে দাঁড়াবো। আর আগামীকালের মধ্যে আমরা চাচ্ছি ওনাদেরকে একটি বাজারের প্যাকেজ দেওয়ার জন্য, যে বাজারটি অন্ততপক্ষে কয়েকটি দিন তাদের একটু যে খাবারের যে চিন্তা, সেই চিন্তা থেকে মুক্তি দিবে।
পারি না, প্রাইভেট দিতে পারি না, স্বামী চিকিৎসা করতে পারি না, স্বামীকে ভালো ভালো খিলে লাগবে সেটা পারি না। বাল বাচ্চাকে মানুষ করার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু কাম কাজ পাই না। নদী এলাকা, কেউ ডাকে না কাম কাজে। অনেক কষ্টের মধ্যে আছি বাল বাচ্চাকে নিয়ে।
অসুখের টেনশন, অসুখ ভালো হয় না, এটার জন্য আমার টেনশন, অসুখের টেনশন, কোনো টেনশন নয়, আমার অসুখ ভালো হয় না, এই টেনশন আমার। আমার কোনো ধান্দা নেই। অসুখ ভালো হলে আমি জামাতে যাচ্ছি, জামাতে যাবো।